দৃষ্টিনন্দন বিলাসবহুল ডুপ্লেক্স বাড়ির ডিজাইন নিয়ে এসেছি। দেখতে পাচ্ছেন বিল্ডিংয়ের সামনের অংশ খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। সামনের পোর্চ এবং ব্যালকনির ডিজাইনগুলো একটু অন্যরকমভাবে করা হয়েছে, যা বিল্ডিংয়ের সৌন্দর্য আরও অনেক বেশি বৃদ্ধি করেছে। চাইলে এইভাবে কালারগুলো ম্যাচিং করে করতে পারেন, এতে করে বিল্ডিংয়ের মাধুর্য পুরোপুরি প্রস্ফুটিত হবে। এই বিল্ডিং করতে জমি লাগবে ছয়চল্লিশ ফিট বাই তেত্রিশ ফিট তিন ইঞ্চি, সর্বমোট পনেরোশো একত্রিশ পয়েন্ট আট স্কোয়ার ফিট। সাড়ে তিন শতাংশ জমি লাগবে এই বিল্ডিং করতে। এই বিল্ডিংটিতে নিচতলা এবং উপরতলা সহ সর্বমোট আটটি বেডরুম পাওয়া যাবে এবং ছয়টি bathroom, balcony, kitchen, drawing, dining সব কিছুর সমন্বয়ে পারফেক্টভাবে ডিজাইনগুলো করা হয়েছে। ফ্লোর প্ল্যান সেকশনে সব রুমের মাপ আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা যদি এরকম সুন্দর সুন্দর বাড়ির ডিজাইন করিয়ে নিতে চান তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের সঙ্গে। আপনার কাল্পনিক স্বপ্নের বাড়ির বাস্তবে রূপ দিতে আছে স্বপ্নের বাড়ির ডিজাইনার। এই বিল্ডিংটি করতে জমি লাগবে ছয়চল্লিশ ফিট বাই তেত্রিশ ফিট তিন ইঞ্চি। এইদিকে আছে তেত্রিশ ফিট তিন ইঞ্চি এবং এইদিকে আছে ছয়চল্লিশ ফিট। সাড়ে তিন শতাংশ জমি লাগবে, সর্বমোট পনেরোশো একত্রিশ পয়েন্ট আট স্কোয়ার ফিট। এইদিকে বড় একটা খোলা বারান্দা দেওয়া হয়েছে। থ্রি ডি ভিউ দেখেছেন, এভাবে ডিজাইনগুলো করলে খুব সুন্দর লাগবে। সাত ফিট বাই উনিশ ফিট পাঁচ ইঞ্চি, এইদিকে আছে সাত ফিট এবং এদিকে আছে উনিশ ফিট পাঁচ ইঞ্চি। এদিক দিয়ে প্রবেশ করার পরে প্রথমে একটি লিভিং রুম পাওয়া যাবে, একশো বিশ স্কোয়ার ফিট, দশ ফিট বাই বারো ফিট। এইদিকে আছে দশ ফিট এবং এইদিকে আছে বারো ফিট। লিভিং রুম থেকে সামনের দিকে অগ্রসর হলে বড় সড়ো একটি ডাইনিং রুম পাওয়া যাবে, সতেরো ফিট পাঁচ ইঞ্চি বারো ফিট দশ ইঞ্চি। এদিকে আছে সতেরো ফিট পাঁচ ইঞ্চি এবং এদিকে আছে বারো ফিট দশ ইঞ্চি। ডাইনিং রুমের এই পাশে দেওয়া হয়েছে মাস্টার বেডরুম, তেরো ফিট বাই বারো ফিট। এইদিকে আছে তেরো ফিট এবং এদিকে আছে বারো ফিট। দুই পাশে দুটি জানালা দেওয়া হয়েছে। এই বেডরুমের সঙ্গে একটি অ্যাটাচড বাথরুম দেওয়া হয়েছে, সাত ফিট বাই চার ফিট। এখানে দেওয়া হয়েছে আরেকটি মাস্টার বেডরুম, তেরো ফিট বাই বারো ফিট। এইদিকে আছে তেরো ফিট এবং এইদিকে আছে বারো ফিট। এই বেডরুমের সঙ্গে একটি অ্যাটাচড বাথরুম দেওয়া হয়েছে চার ফিট ছয় ইঞ্চি বাই সাত ফিট এবং একটি ওয়াশ এরিয়া দেওয়া হয়েছে চার ফিট ছয় ইঞ্চি বাই চার ফিট সাত ইঞ্চি। ডাইনিং রুমের এই পাশে দেওয়া হয়েছে আরেকটি বেডরুম, চোদ্দো ফিট বাই বারো ফিট। এইদিকে আছে চোদ্দো ফিট এবং এইদিকে আছে বারো ফিট। এখানে দেওয়া হয়েছে কমন বাথরুম, চার ফিট বাই সাত ফিট। এইদিকে আছে সাত ফিট এবং এইদিকে আছে চার ফিট।
এখানে দেওয়া হয়েছে কিচেন রুম নয় ফিট তিন ইঞ্চি বাই আট ফিট ছয় ইঞ্চি। এইদিকে আছে নয় ফিট তিন ইঞ্চি এবং এইদিকে আছে আট ফিট ছয় ইঞ্চি। এই কিচেন রুমের সাথে একটি স্টোর রুম দেওয়া হয়েছে আট ফিট পাঁচ ইঞ্চি বাই ছয় ফিট। এখানে দেওয়া হয়েছে একটি রাউন্ড সিঁড়ি। এই সিঁড়ি ব্যবহার করে আপনারা ছাদে অথবা দোতলায় যেতে পারবেন। এই সিঁড়ি ব্যবহার করে ছাদে আসার পরে প্রথমে বড় সড়ো একটি লিভিং রুম পাওয়া যাবে। এইদিকে আছে বারো ফিট দশ ইঞ্চি এবং এখান থেকে এই পর্যন্ত আছে তেরো ফিট চার ইঞ্চি। এখান থেকে এই পর্যন্ত আছে চব্বিশ ফিট দশ ইঞ্চি। এখানে দেওয়া হয়েছে একটি বেডরুম তেরো ফিট বাই বারো ফিট। এটার সঙ্গে একটি অ্যাটাচড বাথ এবং একটি ওয়াশ এরিয়া দেওয়া হয়েছে। এখানে দেওয়া হয়েছে আরেকটি বেডরুম চোদ্দো ফিট বাই বারো ফিট। এখানে দেওয়া হয়েছে কমন বাথরুম চার ফিট বাই সাত ফিট। এখানে দেওয়া হয়েছে আরেকটি বেডরুম দশ ফিট বাই বারো ফিট। এখানে দেওয়া হয়েছে একটি চাইল্ড বেডরুম এগারো ফিট বাই দশ ফিট ছয় ইঞ্চি। এখানে দেওয়া হয়েছে আরেকটি মাস্টার বেডরুম তেরো ফিট বাই বারো ফিট। এটার সঙ্গে একটি অ্যাটাচড বাথ। আর এখানে দেওয়া হয়েছে একটি খোলা বারান্দা, খুব বড় সড়ো সাইজের, থ্রি ডি ভিউয়ে যেটা আপনারা দেখেছেন। এভাবে ডিজাইন করলে খুব সুন্দর লাগবে। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটি লাইক দিবেন। আপনার একটি লাইক, একটি কমেন্ট আরও অনেক বেশি অনুপ্রাণিত করে, সেজন্য অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর আপনি যদি নতুন হন এই চ্যানেলে, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, দেখা হবে এরকম সুন্দর কোনো বাড়ির।